একদিন বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীকে নিয়ে নদীর পাড়ে হাঁটছিলেন। হঠাৎ করে তাকাই দেখেন বাহলুল পাগল বালির মধ্যে কি জানি কি একটা করছে। বাদশাহ হারুনুর রশিদ বাহলুল পাগলকে আগে থেকেই চিনতেন, তাই তিনি বাহলুলকে জিজ্ঞেস করলেন, তুমি কি করো এখানে? পাগল জবাব দিল, জান্নাতের বালাখানা বানাই। বাদশাহ আবার প্রশ্ন করল, বালাখানা কার জন্য? বাহলুল বলল, যে কিনবে তার জন্য। তখন বাদশাহ তার কথা শুনে স্ত্রীর সাথে হেসে হেসে বলল, পাগলের মনে হয় মাথা ঠিক নেই আজকে, তাই উল্টাপাল্টা কি জানি কি বলছে, সে নাকি জান্নাতের বালাখানা বানাচ্ছে। তখন বাদশার স্ত্রী জুবাইদা বাহলুলকে জিজ্ঞেস করল, বাহলুল, আমি যদি তোমার এই বালাখানা কিনতে চাই তাহলে কিনতে পারবো কি? বাহলুল বলল, হ্যাঁ পারবেন। বাদশার স্ত্রী জুবাইদা বলল, দাম কত? পাগল বলল, এক আনা। তখন জুবাইদা বাহলুল পাগলকে এক আনা দিয়ে দিলেন। এবার বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা বাহলুল পাগলকে বললেন, বাহলুল, এখন আমার বালাখানা আমাকে দিয়ে দাও। বাহলুল বলল, যান, বাড়ি চলে যান, আপনি বালাখানা পেয়ে গেছেন। তখন তারা সেখান থেকে হাসতে হাসতে বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে এসে বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রীকে বলল, বাহলুল হচ্ছে এক পাগল আর তুমি হলে আরেক পাগল। পাগলে নাকি সেখানে বসে বসে জান্নাতের বালাখানা বানায় আর সেটা নাকি বিক্রি করে, আর তুমিও সেটা এক আনা দিয়ে কিনতে গেলে। তুমি এই একটা আনা শুধু শুধু নষ্ট করলা। এই এক আনা একজন ফকিরকে দিলেও তো কাজে লাগতো। বাদশার স্ত্রী তখন কোনো জবাব দিলেন না, তিনি চুপচাপ থাকলেন। তারপর ওই দিন রাত্রে ঘুমের ঘোরে বাদশার স্বপ্নে দেখলেন যে কেয়ামত সংঘটিত হয়ে গেছে, আর এই দুনিয়ায় যারা মুমিন বান্দা ছিলেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন। তিনি নিজেও জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করছেন। ঘুরতে ঘুরতে তিনি সামনের দিকে এগোচ্ছেন। সামনে গিয়ে তিনি বিশাল আকৃতির খুবই সুন্দর মানের হীরা মণি মুক্তা দিয়ে সাজানো অপূর্ব একটা বালাখানা দেখতে পেলেন। বাদশাহ কাছে গেলেন, গিয়ে দেখলেন বালাখানার মধ্যে নাম লেখা আছে জোবাইদা। তখন বাদশাহ ভিতরে ঢুকতে চাইলেন, কিন্তু সেখানে থাকা গেইটের প্রহরী তাকে বাধা দিয়ে বললেন, আপনি ভেতরে ঢুকতে পারবেন না, দেখছেন না এখানে জোবাইদা নাম লেখা? বাদশাহ বললেন, আমার স্ত্রীর নাম জোবাইদা। প্রহরী বলল, আপনার স্ত্রী দুনিয়ায়, এখানে নয়, আপনি এই প্রাসাদের ভেতরে ঢুকতে পারবেন না। এরপর সাথে সাথে বাদশার ঘুম ভেঙে গেল। সকালে ঘুম থেকে উঠে হারুনুর রশিদ চিন্তায় পড়ে গেলেন, এটা আমি কি দেখলাম?
তখন ওই স্বপ্নের কথা বাদশাহ তার স্ত্রীর সাথে শেয়ার করলেন আর বললেন, তুমি এমন কি আমল করো যে আমলের বদৌলতে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে এত সুন্দর রাজপ্রাসাদ দান করেছেন? তখন বাদশার স্ত্রী জুবাইদা বলল, আমার তো এমন কোনো আমল নেই যে আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর বালাখানা দান করেছে। তেমন কোনো আমল আমার জীবনে আছে বলে তো আমার মনেও পড়ছে না। তবে হ্যাঁ, কালকে তো বাহলুল পাগলের কাছ থেকে এক আনা দিয়ে জান্নাতের বালাখানা কিনেছিলাম, ভুলে গেছেন আপনি? আমার তো মনে হয় আপনি এই স্বপ্নই দেখেছেন। তখন বাদশাহ বলল, হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে এখন। আর তাই যদি হয় তাহলে সে তো আসলে সাধারণ পাগল নয়। বাদশাহ মনে মনে চিন্তা করতে লাগলো, তাহলে কালকে তো আমি বড় লস খেয়ে গেলাম। তিনি মনে মনে খুবই আফসোস করতে লাগলেন আর বলতে লাগলেন, হাই, আমি এ কি করলাম? কালকে যদি এক আনা দিয়ে জান্নাত কিনে নিতাম তাহলে কতই না ভালো হতো। বাদশাহ মনে মনে সিদ্ধান্ত নিল, আগামীকাল তার স্ত্রীকে নিয়ে আবার সে নদীর ঘাটে হাঁটতে যাবে। পরের দিন বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রীকে সাথে নিয়ে নদীর পাড়ে হাঁটতে বের হয়েছেন আর মনে মনে ওই পাগলকেই খুঁজছেন। তারা হাঁটতে হাঁটতে গিয়ে দেখেন যে ঠিক আগের জায়গায় বসে বাহলুল পাগল আগের দিনের মতোই কি জানি একটা করছে। বাদশাহ হারুনুর রশিদ পাগলের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাহলুল, তুমি আজকে কি করছো? বাহলুল পাগল বাদশার দিকে না তাকিয়েই জবাব দিল, কালকের মতোই জান্নাতের বালাখানা বানাচ্ছি। বাদশাহ বলল, এটা কার জন্য বানাচ্ছ? বাহলুল জবাব দিল, টাকা দিয়ে যে কিনবে তার জন্য। তখন বাদশাহ বলল, আমি যদি কিনতে চাই? বাহলুল বলল, আপনি যদি কিনতে চান তাহলে আপনিও পাবেন। বাদশাহ জিজ্ঞেস করল, দাম কত? বাহলুল জবাবে বলল, বাগদাদ শহরের অর্ধেক রাজত্ব। এবার পাগলের কথা শুনে বাদশাহ পুরাই অবাক। বাদশাহ বাহলুলকে বলল, কালকে আমার স্ত্রী এক আনা দিয়ে কিনল, আর আজকে তুমি বাগদাদ শহরের অর্ধেক রাজত্ব চাইছ? এবার বাহলুল পাগল জবাবে বলল, আপনার স্ত্রী তো কালকে না দেখে কিনেছে, গায়েবের উপর বিশ্বাস করে কিনেছে, কিন্তু আজকে আপনি দেখে তারপরে আসছেন কেনার জন্য। পাগলের এমন কথা শুনে বাদশাহ হারুনুর রশিদ অবাক হয়ে বললেন, আমি দেখছি তোমাকে কে বলেছে? পাগল বলল, কেন, আপনি কি অস্বীকার করতে পারবেন? আপনি রাতে স্বপ্নের মধ্যে দেখে তারপর আসছেন কেনার জন্য। পাগলের মুখে এসব কথা শোনার পর বাদশাহ হারুনুর রশিদ আরও বিস্মিত হয়ে গেলেন। বাদশাহ পাগলের কাছ থেকে কোনো কিছু না কিনে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন আর যাওয়ার সময় বলে গেলেন, আচ্ছা, আমি তোমার জান্নাত নিচ্ছি না, আমি অন্যভাবে আল্লাহর কাছ থেকে চেয়ে নেব। এই বলে উনি বাড়ির দিকে রওনা হলেন। পরের দিন বাদশাহ বারান্দায় বসে বসে ভাবতে লাগলেন, বাহলুল তো সাধারণ কোনো মানুষ নয়, সে তো আসলে সাধারণ পাগল না, সে তো আল্লাহর পাগল। এই ভাবতে ভাবতে কিছুক্ষণ পর বাদশাহ দেখতে পেলেন বাহলুল পাগল তার রাজপ্রাসাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন। তখন বাদশাহ তাৎক্ষণিক সৈন্য পাঠিয়ে দিলেন বাহলুলকে ধরে নিয়ে আসার জন্য। তখন সৈন্যরা বাহলুলকে এক প্রকার জোরপূর্বক ধরে বাদশার সামনে উপস্থিত করলেন। বাদশার সামনে গিয়ে বাহলুল তাকে প্রশ্ন করলেন, হে বাদশাহ, আপনি আমাকে এভাবে ধরিয়ে আনলেন কেন? বাদশাহ বলল, বাহলুল, তুমি আমাকে বলো আল্লাহকে কিভাবে পাওয়া যায়? তুমি আল্লাহর এত কাছের, আল্লাহ তোমাকে এত ভালোবাসেন, আল্লাহর সাথে তোমার এত ভালো সম্পর্ক, আমি জানতে চাই তুমি আল্লাহর এত কাছের হলে কিভাবে? এবার বাহলুল জবাব দিতে লাগলো, হে বাদশাহ, আপনি চাওয়া মাত্রই আপনার পেয়াদারা আমাকে ধরে মুহূর্তেই আপনার কাছে নিয়ে আসলো। অথচ আমি যদি চাইতাম আপনার সাথে দেখা করতে চাই, তার জন্য আমাকে কত বাধার সম্মুখীন না হতে হতো, কত কিছু পাড়ি দিতে হতো, সৈন্যের হাতে আটকা পড়তে হতো। এসব কষ্টের পরেও বাদশার সাথে দেখা করা নিশ্চিত হতো না। কিন্তু বাদশাহ যদি কোনো মানুষের সাথে দেখা করতে চায় তাহলে মুহূর্তেই সেটা সম্ভব হয়ে যায়। হে বাদশাহ, আল্লাহর প্রতি আমার মহব্বত ও ভালোবাসার কারণে আল্লাহ নিজেই আমাকে তার করে নিয়েছেন। হে বাদশাহ, আল্লাহর প্রতি আমার মহব্বত ও ভালোবাসার কারণেই আল্লাহ নিজেই আমাকে তার করে নিয়েছেন। তুমি আল্লাহর কাছে নিজেকে বিলিয়ে দাও, দেখবা আল্লাহকে তখন খুঁজতে লাগবে না, আল্লাহ নিজেই তোমাকে খুঁজে নেবেন।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।